জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যেমন তাঁকে বুঝি। শ্রীনাথ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মরতে বসেও মৃত্যু কামনা করবে না। ইসলামের একটা উপদেশ, মুসলিম শরীফ ও বুখারীর শরীফের নির্দেশ। কারণ মরে গেলে সবই শেষ, সকল কর্মশক্তির পূর্ণচ্ছেদ। কাজেই মরে গেলে আর তোমার ভালো কাজ করা হলো না। এবার ভালো কাজের যে ভালো গতি, তা থেকেও তুমি বঞ্চিত হলে। ঠাকুর বলেছেন, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। মৃত্যু অগ্রগতির শত্রু। মৃত্যুর পর দেহ থাকে না, দেহ থাকে না তাই দেহের কাজও থাকে না। কাজেই জীবনেই তোমার কাম্য। কিন্তু যে জীবনে সৎকর্ম নেই সে জীবন মৃত্যুর তুল্য। আর যা শাশ্বত তাই সৎ। শাশ্বত জীবনের জন্যে যে কর্ম তাই সৎকর্ম। শাশ্বত জীবনের প্রতীক হলেন ঈশ্বর পুরুষ স্বয়ং, কারণ ঈশ্বরই একমাত্র শাশ্বত বস্তু। তং জাগ্রত তৎকর্মময় জীবনেই তার প্রকৃত জীবন। তুমি কি এই জীবনের অধিকারী, না ঈশ্বর কর্মহীন মৃত্যুতুল্য জীবনের মোটবাহক? তুমি কি জীবনের অর্থ সম্বন্ধে চেতন? যদি চেতন হয়ে থাকো, তবে সেই চেতনার তাৎপর্যে তোমার জীবনযাত্রার প্রকৃতিকে সমীক্ষা করেছ। যে জীবনকে ভালোবাসে সে জীবনের আদি উৎস ঈশ্বরকেও ভালোবাসে, আর যে ঈশ্বরকে ভালোবাসে সে ঈশ্বর তত্ত্বের বিগ্রহ তার প্রেরিত পুরুষকেও ভালোবাসে। যে এই প্রেরিত পুরুষকে ভালোবাসে না, তাকে অনুসরণ করে না, সে ঈশ্বরের ভালোবাসাও পায় না। জীবন তার কাছে একটা কণ্টকময়, সেই তখন দূরে পালায়। সে মৃত্যু দাসত্ব করে এবং মৃত্যুর উপকরণ একে একে সংগ্রহ করে।
ঈশ্বর আছেন কি নেই এ প্রশ্নে তোমাকে বিড়ম্বিত হতে হবে না। জীবনের মূল উৎস সন্ধানে অরুচি হলে তাও পরিহার করো, কিন্তু জীবন আছে, জীবনের রকমারি ব্যবহারও সম্ভব, এ কথা তুমি জানো এবং মানো। জীবন কারো কাছে রমণীয়, কারো কাছে বোঝা স্বরূপ, এ কথাও তুমি মানো। জীবনকে সুষমায় সার্থকতায় শ্রীমণ্ডিত করে তুলতে তুমিও চাও। এই চাওয়াই ঈশ্বর বিশ্বাস। এই চাওয়া অনুসারে কর্ম করাই ঈশ্বর অনুসরণ। এই কর্মের উদাহরণ প্রদর্শন করেন যিনি, তিনি ঈশ্বর তত্ত্বের বিগ্রহ পুরুষ, তার প্রেরিত স্বরূপ। যে নামেই ডাকো না কেন, চাও সেই একই জিনিস। সেই চরম চাওয়ার পরম পাওয়াকেই সুনিশ্চিত করেন ঈশ্বর প্রেরিত স্বয়ং। তিনি যখন আসেন তখন তাকে মেনে মেনেই ওই পরম প্রাপ্তি হাতে আসে। ওই প্রাপ্তিই হল ব্রহ্মলাভ, বিকাশ ধর্মে অধুরীয় থাকা। যাকে অনুসরণ করে ব্রহ্মলাভ ঘটে তিনিই হলেন সত্তার রক্ষক। কিন্তু যদি তাকে না মানি, না নেই, তবে কেউ আমার রক্ষক নয়। কোরআনের ঈশ্বর বাণীতে বলা হয়েছে যে রসুল বা প্রেরিত পুরুষের আদেশ পালন করে সে ঈশ্বরেরই আদেশ পালন করে, এবং যে তা করে না, ঈশ্বর রসুলকে তার রক্ষাকর্তা নিযুক্ত করেননি। জীবন পন্থার প্রতি যদি বিরূপ হও, জীবন তোমার আয়ত্তে আসতে পারে না। মৃত্যুকে পূজা করে জীবনের প্রসাদ থেকে বঞ্চিত হবে, এ আর বিচিত্র কি? তাই অর্থান্বিত ক্রমবিকাশে বেঁচে থাকাই জীবন, আর জীবনের পথই ধর্ম। এবং এই ধর্মকে প্রদর্শন করেন ঈশ্বরের প্রেরিত পুরুষ, যিনি স্বয়ং ঈশ্বর তত্ত্বের স্বরূপ। তিনি ধর্মের বিগ্রহ। ঠাকুর তাই উচ্চ কণ্ঠে বলেছেন, মনে যেন থাকে সবার ঈশ্বর তোমার ঈশ্বর, সবার ধর্ম যা মানুষকে জীবন বৃদ্ধিতে শ্রেয়শীল করিয়া তোলে, সে ধর্ম তোমার ধর্ম এবং তা প্রত্যেকেরই।
রামবাবু জীবন ধারণের জন্য ভাত, ডাল, রুটি, তরকারি খায়, লজ্জা নিবারণের জন্য কাপড় পরে, অসুখ হলে ডাক্তারের কাছে গিয়ে ঔষধ আনে, মাথা গুজবার জন্য ঘরের আশ্রয় নেয়। এবং যেহেতু রামবাবু ও শ্যামবাবু এক নয়, সেহেতু শ্যামবাবুর জীবন ধারণের জন্য ভাত, ডাল, রুটি, তরকারি দরকার নেই, লজ্জা নিবারণের জন্য বস্তু নিষ্প্রয়োজন, অসুখ হলে ঔষধের দরকার নেই এবং আশ্রয় হিসাবে বাড়ি ঘরেরও প্রয়োজন থাকতে পারে না। এমন যুক্তি কি চলবে? যদি না চলে তবে ধর্মের বেলাতেও চলবে না, কারণ ধর্ম হলো জীবন বৃদ্ধির হাতিয়ার। যেমন মানুষ বিভিন্ন হলেও তাদের আহারের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন আছে। কেউ ঝাল একটু বেশি, আবার কেউ নুন একটু বেশি খেতে ভালোবাসে, কারো কাছে ভাত অপেক্ষা রুটি প্রিয়। এসব তো বাহ্যিক হেরফের, মৌলিক চাহিদায় তো গরমিল নেই। ডাক্তারি মতে খাদ্যের তালিকা না দিয়ে কেবল প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, শর্করা, ধাতব লবণ, ভিটামিন প্রভৃতি চাহিদার একটা ফর্দ তো দেওয়া যেতে পারে। এবার যার মধ্যে যেটা পাও প্রয়োজন মতো সংগ্রহ করো। ধর্ম যেমন এক, ধর্মের উদ্গাতারাও তেমনি এক। তাই বড় জোরের সঙ্গে ঠা বলেছেন ঠাকুর, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্যের রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিসনি। সকলেরই একই কথা, সেই কথার নানাম ধর্ম কথা। ধর্ম সেই জীবন চাহিদার মূল যোগানদার। বিপদ ঘটেছে ধর্মকে আজগুবি করে ভেবে দেখার জন্যে। তোমার শ্বাস প্রশ্বাসের মতো ধর্ম তোমার কাছে অপরিহার্য। ঠাকুর এইটাই বুঝিয়ে দিতে চেয়েছেন। তাই নানা কথা নানা প্রসঙ্গে পুনঃ পুনঃ বলেছেন, ধর্ম একটাই। পৃথিবীর যত ধর্ম প্রবক্তা সবাই মূলত ওই এক ও অভিন্ন ধর্মের বাণী মানুষকে শুনিয়েছেন। ওই ধর্মস্বরূপ ইষ্ট বিগ্রহগণই ঈশ্বরের অবতার। মানুষের স্বাভাবিক কর্তব্য তার কালের অবতার পুরুষকে দেহ মন প্রাণ দিয়ে অনুসরণ করা। তোমাকে এই পথে এনে চালিয়ে দেওয়াই ঠাকুরের স্বার্থ, কারণ তিনি হলেন অবিভাজ্য এবং অভিন্ন জীবনের আধার।
আমাদের হলো খণ্ডিত জীবন, আদি জীবন স্পন্দনের স্মৃতি প্রবাহ থেকে বিচ্ছিন্ন, ছিটকে বেরিয়ে আসা একটা স্বতন্ত্র সত্তা। আর তিনি সকলের প্রাণের প্রাণ, সকল সত্তার বিশুদ্ধ রূপ। তাই সকল সত্তার জীবন বৃদ্ধির জন্যে তার এত আকুলি বিকলি। তোমার জীবন বেঁচে গেলে তিনি বেঁচে গেলেন, এমনি সকলের জীবন কণ্টক মুক্ত হলে তার জীবনের কাঁটাটি দূর হলো। তাই তিনি লোককল্যাণ, লোকজীবন। তাকে ভালোবাসলে তবে তুমি বাঁচলে, ঊর্ধ্বে নতি হেলে তবে তো উন্নতি। যিনি ঊর্ধ্বতম তাতে আনত হলে তোমার উন্নতি ঠেকায় কে? ঊর্ধ্বে নত হয়ে কেমন করে ঊর্ধ্বে উঠতে হয়, তখন তুমি হলে তার উদাহরণ। এই কারণেই গুরু গ্রহণের অবশ্য কর্তব্য। যিনি যতটা উচ্চতার পরিদৃষ্টান্ত তিনি ততটা গুরু, তিনি ততটা উচ্চ স্তরের বার্তাবাহী। যতক্ষণ না অশেষের সন্ধান পাচ্ছ, তার সশরীর দৃষ্টান্ত দেখছ, ততক্ষণ তোমাকে গুরু সন্ধান করতে হবে। লৌকিক গুরুকরণের পরে যদি দেখো সেই তেমন্তর অশেষের সংবাদবাহী সর্বপরিপূরক কোন মানব গুরু তোমার যুগে এসে গিয়েছেন, তবে তোমার উচিত সেইখানে গিয়ে আটকা পড়া। তাতে তোমার পূর্ব গুরুকে অশ্রদ্ধা করা হয় না, বরং তার শিক্ষার দৌলতেই যে তুমি অমন একটা সত্তা পোষণের সরঞ্জামের দিকে হাত বাড়াতে পারলে, এটা তার শিক্ষার প্রতি স্বীকৃতি। তার ধাক্কাতেই তুমি এগোলে। স্কুলের মাস্টারমশাইয়ের চৌধুরী ছেড়ে যখন বিশ্ববিদ্যালয়ে এম এ পড়তে যাও, তখন কি গুরুত্যাগের পাপ হয়? স্কুলের মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হলে তখন শ্রদ্ধা করো না? তার আশীর্বাদেই তো আজকের এই উপাধি লাভ। গুরুত্যাগ হয় না, গুরু গ্রহণই হতে পারে। তুমি অনেকগুলো সিঁড়ি ভেঙে যখন তিনতলার ছাদে ওঠো, তখন যেসব ধাপ উতরে এলে তা কি অস্বীকার করতে পারো? ধাপ ধরেই তুমি উপরে ছাদে উঠতে পেরেছ। এতে ধাপ তোমাকে অভিশাপ দেয় না, বরং ধাপেরা তাদের দায়িত্ব পালন করতে পেয়ে খুশি হয়। তোমার মনে যে সংকোচ, তা তোমার ঊর্ধ্বে না ওঠার অজুহাত। ইচ্ছে করলে তুমি উপরে নাও উঠতে পারো, কিন্তু সে তোমার আজকের মোহচ্ছন্ন ইচ্ছা। আসলে উপর থেকে উপর করে করে একেবারে উচ্চতম সত্তা স্বরূপে আরোহণ করার জন্যেই তোমার এই দেহধারণ। যদি সেই উচ্চতমের সাক্ষাৎ পেয়ে যাও, তবে সব সংকোচ ঝেড়ে ফেলে একেবারে লাগা ঊর্ধ্ব প্রশ্বাসে দৌড়। এমনকি সেই ঊর্ধ্বতমের বার্তাবাহী লোকগুরু কোন সম্প্রদায়ে জন্ম নিয়েছেন, কোন প্রচলিত বেশাচারে অভ্যস্ত, কোন ভাষায় কথা বলেন ইত্যাদি কিছুই তোমার দেখার দরকার নেই, কারণ কোনো না কোনো মানুষের ঘরেই তাকে আসতে হয় এবং জন্মসূত্রে তার একটা জাতি বা সম্প্রদায়ও নির্দিষ্ট হয়। কিন্তু সর্বদাই মনে রাখবে, তিনি যেখানেই জন্ম নিয়ে থাকুন, তিনি কোনো সংস্কারচ্ছন্ন আচরণের কয়েদি হয়ে থাকেন না। তিনি ভাস্বর হয়ে ওঠেন সর্বলোকমঙ্গল ধর্মাচরণের বিগ্রহ রূপে। এই সর্বজনীনতাই তাকে চিনিয়ে দেয়। তিনি যেখানেই জন্মান তিনি সকলের, তিনি যে ভাষাতেই কথা কন তা সকল মানুষের মুক্তির ভাষা। তাই ঈশ্বর প্রেরিত লোকপূরক পুরুষের কোনো জাত নেই, সম্প্রদায় নেই, কোনো বাড়ির ঠিকানা নেই। তিনি জাতিতে মানব গুরু, সম্প্রদায়ে বিবর্ধন বিবর্ধনবাদী। তার ঠিকানা মানুষের হৃদয়। তুমি যেখানেই থাকো তিনি তোমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে আপন। তিনি যে ভাষাভাষী হন তিনি তোমার একান্ত হৃদয়গ্রাহী, তোমার হৃদয়ের দেবতা, তোমার অন্তর দেবতার বাণী তিনি বলেন। যে মধু খেতে চায় সে মধুই খায়। সে কোন বনের কোন ফুলের মধু, কোন জাতের মৌমাছি তা সংগ্রহ করেছে, এসব তল্লাশ করে না। সেই মধুর স্বাদেই তুষ্ট। লোকগুরুও তাই। তিনি সর্বত মধু, সর্বত সুন্দর। তিনি তোমাকেও মধুরিমায় পূর্ণ করবেন। চলৎশীলতায় জীবন সুন্দর করে তুলবেন। যেখানে গুরুত্ব দেখবে সেখান থেকেই শিক্ষা গ্রহণ করবে, কিন্তু সন্ধান রাখবে গুরুতমের জন্যে। যেই গুরুতমকে পেয়ে গেলে অমনি তাতেই স্থির হয়ে যাও। ঠাকুরের ডাক্তারি শিক্ষাই মাস্টারমশাই যখন তার প্রাক্তন ছাত্রের গুরুত্ব বুঝলেন, তখন নত হয়ে তার শিষ্যত্ব স্বীকার করলেন। সংস্কারের কোনো বেড়াজাল তাকে ঘিরে রাখতে পারল না। কুলগুরু তো অনেকেই আছে, কিন্তু সে কুলগুরু কি লোকগুরু, জগৎগুরু, ঈশ্বর সত্তার বিগ্রহ যদি হন তো কথা নেই, তিনি তবে তোমার একার গুরু কেন? তিনি বিশ্ব মানবের গুরু। শাস্ত্রে গুরুকে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলা হয়েছে, সে কেমন গুরু সম্বন্ধে? যিনি তৎপদ অর্থাৎ ঈশ্বর পদ অর্থাৎ ঈশ্বর তত্ত্বের প্রদর্শক এবং স্বয়ং তাই স্তব তারই সম্বন্ধে। তিনি তো পরব্রহ্মস্বরূপ হবেনই। তিনি এক নিত্য বিমল এবং অব্যয় ঈশ্বর স্বরূপের বিগ্রহ।
তিনি কোনো বিশেষ কুলের গুরু নন, তিনি পৃথিবীর অখণ্ড মনুষ্য কুলের গুরু, তিনি অবিচ্ছিন্ন কুলমালিক। সুভাষচন্দ্রের পিতা জানকীনাথ বসু বিদ্যায় বিত্তে সম্মানে প্রতিপত্তিতে স্বনামখ্যাত পুরুষ। চলে এলেন ঠাকুরের কাছে, একেবারে সস্ত্রীক। ঠাকুর তখন বয়সে তরুণ, জানকীনাথের তুলনায় কত ছোট, কিন্তু জানকীনাথ সস্ত্রীক শির নত করলেন ঠাকুরের পায়ে। শিষ্যত্ব গ্রহণ করে নূতন করে পদক্ষেপ শুরু করলেন জীবনযাত্রায়। যিনি গুরুতম, তার আবার বয়স কি? তিনি তো বয়সের হিসাবে গুরু নন। সনাতন আদি সত্তার চৈতন্য বিরাজ করছে তার মধ্যে। তিনি তো সর্বাপেক্ষা প্রাচীন আর সর্বাপেক্ষা বিকশিত সর্বাধুনিক। যার আদির হিসাব নেই, অন্তের সম্ভাবনা নেই, তার আবার বয়স কি? দেশবন্ধু চিত্তরঞ্জন এলেন তরুণ ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে। দেশবন্ধু তখন বিশ্বজোড়া নাম, অগণিত অনুরাগী। তখন তার জীবনের শেষ দিক, সারাদিন কিরণ দিয়ে দিয়ে অপরাহ্নে সূর্যের মতো ক্লান্ত মলিন, মন অনেকটা অপ্রফুল্ল। অনেক করেছেন, কিন্তু যেন কিছুই করা হয়নি। প্রবীণ দেশবন্ধু তরুণ ঠাকুরের কাছে বসে বসলেন, কিচ্ছু করতে পারিনি, যেন আগাগোড়াই ভুল রাস্তায় দৌড়ানো হয়েছে। বললেন, আমি বড় ক্লান্ত, কিন্তু এখন নূতন চালে দুপা এগোতে পারলেই শান্তি পাই, আমার মনে শান্তি নেই। অনেক খেদ করে বললেন, এত করলাম, লোকে আমাকে দেশবন্ধু বলে, কিন্তু আমার বন্ধু কোথায়, আপনজন কোথায়? সমবেদনায় ঠাকুরের কণ্ঠস্বর গম্ভীর হলো। বললেন, দাসদা, কাউকে মানুষ করা হয়নি, সবাইকে সব দিয়েছেন, জীবন পর্যন্ত প্রায় ক্ষয় করে ফেলেছেন, কিন্তু কেউ আপনার হাতে নিজেকে সমর্পণ করেননি, ফলে কেউ তৈরি হয়নি। তারপর বুঝিয়ে বলতে লাগলেন, মানুষ কি সহজে আত্মসমর্পণ করতে পারে? কিন্তু শিবাজি রামদাসের হাতে সর্বস্ব সমর্পণ করতে পেরেছিল। আগে মানুষকে মানুষ করতে হয়, ইষ্টকেন্দ্রিক করে তুলতে হয়। যদি কেউ মানুষ না হলো, শুধু নিয়েই তুষ্ট হলো, তবে সে অত নিয়েও তো ভিতরে পুষ্ট হলো না। তারা কে কার, তাদের আছে কি, দেবে কি? দেশবন্ধু মন স্থির করে ফেলেছিলেন, দীক্ষা প্রার্থনা করলেন। ঠাকুর হেসে বিনীতভাবে বললেন, আমি আবার কি দীক্ষা দেব দাদা, আপনি যেই কত বড় জ্ঞানী গুণী মানুষ, আমি ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকু বুঝতে পেরেছি তাই আপনাকে বললাম। আগে মানুষ গড়ার কারখানা করা চাই, আগে নতুন বোধের, নতুন চেতনার, নতুন রক্তের এক ইষ্ট পতাকাবাহী জাগ্রত যুব সমাজ গড়ে তুলুন, তারপর তাদের দিয়ে কাজ করান। মানুষের জন্যেই তো সব। মানুষ ঠিক ঠিক গড়ে উঠলে তাদের যা যা প্রয়োজন তা সবই বিধিমাফিক হিত প্রয়াসে রাস্তা ধরে আপনা থেকেই এসে ধরা দেয়। জীবন নীতি সব নীতির রাজা, আসল রাজনীতি। সেই নীতিতে মানুষ মাতাতে হবে। দেশবন্ধু বললেন, যে কটা দিন আছে তাই করব, তার আগে আমাকে দীক্ষা দিতে হবে। দেশবন্ধু নাছোড়। ঠাকুর ফাঁপড়ে পড়লেন, মায়ের কাছে পাঠিয়ে দিলেন তাকে। মাতা মনমোহিনী কাছে গিয়ে কাকতি করলেন দেশবন্ধু। মা বললেন, বাবা আপনার কত খ্যাতি, কত নাম, তা আপনি আবার আমার চ্যাংড়া ছেলেকে গুরু বলে গ্রহণ করে আমাদের কৃতার্থ করতে চান না তো? গরিব বামুনের ছেলে, তার মধ্যে কতটুকুই বাকি আছে, তার গুরুত্ব কতখানি, সব ভালো করে বুঝে দেখুন আগে। দেশবন্ধু উত্তর, মা আমি কৃতার্থ করতে চাই, সে কি কথা, আমি কৃতার্থ হতে চাই, আর আমি সব বুঝে দেখেই বলেছি। আবার যদি দুদিন বাদে বুঝ পাল্টে যায়? মায়ের নিষ্ঠুর প্রশ্নে তীক্ষ্ণ করাঘাত। না মা, দেশবন্ধু অত নির্বোধ নয়, সে একবার যেখানে শির ডালি দেয় সে শির আর ফিরিয়ে নেয় না। মা তা মনমোহিনীর কাছে মন্ত্র পেলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তরুণ ঠাকুর অনুকূলচন্দ্র হলেন তাঁর ইষ্ট, তার শুভ নবজীবন আরম্ভের আদর্শ। সদ্গুরু সাক্ষাৎ পেলেই অমনি তাকে গ্রহণ, আর কোন স্থান বা কোন কালের অপেক্ষা নয়, কোন বিচার বিবেচনার মুখ চেয়ে থাকা নয়। শুধু বিচার্য বিষয় তিনি সদ্গুরু কিনা। সদ্গুরু পূর্বতন সকল ঈশ্বর অবতারে পরিপূরক। তিনি পূর্ববর্তী সকল ঈশ্বর প্রেরিতের সঙ্গে মৌলিকত্ব অভিন্ন এবং আরও কিছু অতিরিক্ত যা তাঁর যুগের জন্য প্রয়োজন। তার আর একটি লক্ষণ, তিনি বৈশিষ্ট্যপালী। প্রত্যেককে তার নিজের বৈশিষ্ট্য অনুযায়ী চরম বিকাশের পথে সঞ্চালিত করেন তিনি। আর তিনি জীবন প্রেমিক, সকল সত্তার সুস্থতায় তাঁর সুস্থতা। তিনি মৃত্যুবারণ অমৃত স্বরূপ। আর আরও অনেক কিছু যা তাঁর কাছে ওই সব পরিচয় থেকে উদ্গত।
এইরকম একজন সদ্গুরুর কাছে শির দিতে হবে। ঠাকুর বলতেন, শিরদার তো সর্দার, শির দান না করলে আবার সর্দার কেমন? নেতা হতে চাও তো আগে ইষ্টে আত্মনিবেদিত হও, নিত না হলে নেতা হওয়া যায় না। নেতা হয়ে তো ইষ্ট সাধন করবে, তা তোমার জীবনেই যদি ইষ্ট না থাকে তো অপরে ইষ্ট করবে কেমন করে? যা করা যায় তা যমের দালালি, সর্বনাশে সাকরেদি, ইষ্টবেন ইষ্টকর্মী অনিষ্টের আহ্বান। তাই ঠাকুর ছড়া গেঁথে দিলেন, ইষ্টবেই নেতা যেই, যমের দালাল কিন্তু সেই। সে যমের দালাল, সে মানুষকে যমের মুখে পৌঁছে দেয়। দেশবন্ধুর এই খাঁকতি পূরণ করলেন ঠাকুর, তাকে ইষ্টে গঠিত করে। কিন্তু তখন দেশবন্ধুর জীবন সায়ংকাল, তখন তিনি পশ্চিম আকাশের সূর্য। তাই সময় থাকতে ইষ্টের কাছে এসো। যখন তোমার স্নায়ু সবল, কর্মশক্তি অঢেল, তখনই তো আসবে তার কাছে। সমস্ত শক্তি বাজে খরচ করে মাথার মধ্যে অনেকগুলো ভুল বোধ ঢুকিয়ে অভ্যাসে বিস্তর বেচাল ইস্তেমাল করে সন্ধেবেলায় তার কাছে ভিখারির মতো এলে কি হবে? তার জন্য করতে হবে, খাটতে হবে, তাকে দিতে হবে, তার জন্য লড়তে হবে, নিজের সঙ্গে পরিপার্শ্বের সঙ্গে তার নির্দেশ মৃত্যুর কলিজা নিংড়ে নিয়ে অমৃত আহরণ করতে হবে। তবে তো তুমি বীর। বীরের বেশে গিয়ে এসো তার কাছে, তোমার যা কিছু সপরৌকর নিয়ে। যদি এই আশাটা স্বাভাবিক না হয় তবে বুঝতে হবে তোমাকে শয়তানই পেয়েছে। সত্তার স্বাভাবিক ধর্ম হলো যেখানে সত্তা পোষণার আয়োজন সেইখানে এসে সংযুক্ত হওয়া। ঈশ্বর হলেন সকল সত্তার মূল উৎস, আবার তিনিই সকল সত্তার সম্পোষক, তামাম সৃষ্টির স্রষ্টা এবং তামাম সৃষ্টির রক্ষক। তাই সত্তা স্বভাবতই ঈশ্বর স্বরূপ ইষ্টে সংযুক্ত হতে চায়। ইষ্ট সংযুক্তই সত্তার ধর্ম। যে প্রবৃত্তি বিযুক্তি আনে বা বিযুক্তির প্রেরণা দেয় তাই শয়তান। শয়তান হলো সাতন, তার কাজ হলো বিযুক্ত করে রাখা, ঈশ্বর থেকে আলাদা করে দেওয়া। ঠাকুর বলেছেন, শয়তানের কোনো নিজস্ব অস্তিত্ব নেই, আমরাই তাকে অস্তিত্ব দান করি। জীবনের দিকে পিছনে ফিরে মৃত্যুর দিকে এগিয়ে চলার যে দুর্বনেয় প্রবৃত্তি, তাই শয়তান। উৎস চেতনাবিহীন স্বাতন্ত্র বোধ অর্থাৎ অহংকার হলো শয়তানের দোস্ত, বিযুক্তি বুদ্ধির আহ্বান।
সাবধান যেন তোমাকে শয়তানে না পায়। ঠাকুরের কথায় স্রষ্টার বেটা সেও এক স্বতন্ত্র স্রষ্টা, যার প্রাণে যেমন চায় সে তেমনই সৃষ্টির মালিক হয়। তোমার জগৎ তুমি করেছ, তোমার ভাগ্য অর্থাৎ কর্মপ্রবাহ ও তজ্জনিত ফল তুমি রচনা করছো। এর জন্যে দোষ দেবে কাকে? তুমি তোমার বর্তমানের মালিক, ভবিষ্যতের নিয়ন্তা। যেমন কলকাঠি ঘুরাবে, জীবনযানের চাকা তেমনি চলবে। ঈশ্বর পুরুষে সংন্যস্ত হলে এই তছনচে কর্মফলের ভোগ করতে হয় না। তখন নিজের খেয়ালের অর্থাৎ শয়তানের হাতে কলকাঠি থাকে না, থাকে ইষ্টের নিবেদিত চেতন সত্তার হাতে। ফলত তিনি হলেন তখন রথের চালক। তখন তার ইচ্ছাই কর্মে রূপায়িত হয়, সে কর্মের ফল হয় তাই জীবনের দুর্বার জয়। আর যদি পূর্ব কর্মফলের জের তখনও থেকে থাকে, তো ঠাকুর বলেছেন তা মনকে সেরে দাঁড়ায়। ইষ্টপরায়ণতা তোমার পূর্বার্জিত কর্মফলকেও শোষণ করে। যেখানে মাথায় ছাদ ভেঙে পড়বে, সেখানে হয়তো ছোট একটা ঢিলের আঘাতকে রেহাই পেলে। যেখানে আগুনে পুড়ে মরতে, সেখানে একটা আঙুলটা পুড়ে পুড়ে গেল মাত্র। ইষ্টে সমর্পিত হলে তোমার আকুতি বিকৃতি সুকৃতিতে গতি করবে। প্রবৃত্তির তাবেদারি না করে ঈশ্বরের সেবানুগমন করলে তুমি প্রবৃত্তিজাত কর্মের জোয়াল থেকে খালাস হলে। তখন তোমার দুঃখ নেই, দুর্ভাবনাও নেই, তখন তুমি দুষ্টু গ্রহ থেকে মুক্ত। তখন তোমার কেন্দ্রে বৃহস্পতি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।